পথের শিশুদের জীবনে আলো আনার এক ব্যতিক্রমী উদ্যোগ নিয়ে এগিয়ে এসেছেন শান্তিপুরের শিক্ষিকা মিরাজি আহমেদ। গত তিন বছর ধরে তিনি পথশিশু ও ইটভাটার শ্রমিকদের সন্তানদের জন্য কাজ করে চলেছেন। শুরুটা হয়েছিল শুধু খাবার বিতরণ দিয়ে, কিন্তু ধীরে ধীরে তিনি বুঝতে পারেন শুধু খাবার নয়, শিক্ষার আলোই পারে এদের ভবিষ্যৎ গড়তে। তাই শিক্ষকতার দায়িত্ব পালনের পাশাপাশি তিনি নিয়মিত সময় দিচ্ছেন এই শিশুদের লেখাপড়ায়। মিরাজি আহমেদ শিশুদের সঙ্গে সময় কাটান, তাদের গান কবিতা শেখান, ফুল দিয়ে সাজান, কপালে টিপ এঁকে দেন, ভরিয়ে তোলেন আনন্দে। তিনি বলেন, খাবার বা জামা কাপড় দিলেই হবে না, মূল স্রোতে ফেরাতে গেলে শিক্ষা দরকার। সম্প্রতি শান্তিপুরের এক ইটভাটায় সেতু পরিবারের পরিচালনায় আয়োজিত এক অনুষ্ঠানে এই শিশুরা গান কবিতায় অংশগ্রহণ করে। এই পুরো উদ্যোগের মূলে রয়েছেন এক মানবিক শিক্ষিকা, যিনি শুধু পড়ান না, বরং ভালোবাসেন গড়ে তুলতে। এই প্রচেষ্টা নিঃসন্দেহে এক সমাজ গঠনের দীপ্ত নিদর্শন। Bureau report, Sky News Bangla.